এই ছেলেটা বিজিবি সেজে থ্রেট দিছে আমার মামার কাছে। লগে এই গেঞ্জিটা পাওয়া গেছে।
গেঞ্জির নামে কি লেখা আছে ওখানে?
এসপি বয়। আমি আর আমার দাদি বাড়িতে থাকি, আমরা বেড়াইতে ঢাকায় গেছিলাম। পরে কিছুদিন ঢাকায় থাকছি, পরে বাড়ি মানে এলাকার লোকে ফোন করে কইছে যে বাড়ি চুরি হয়ে গেছে। পরে আজকে সকালবেলা আমরা আইছি বাড়িতে, আওয়ার পর দেখি এদিকে যে এটা শিং খুঁড়ছে আর আমাকে ধান চাউল যা কিছু আসলে সব কিছু নিয়ে গেছে। পরে আবার ফোন করে বলে আমার মামারে থ্রেট দিছে যে কি কি করবো না করবো, এটি থ্রেট দিছে। পরে
আর কি কি পাওয়া গেছে এখানে?
এনে যে আরো অনেক কি নেশা করছে, গাঁজা মাজা এটি খাইছে, আর ট্যাবলেট কি কি জানি খাইছে, সব পাওয়া গেছে। পরে লগে এই গেঞ্জিটা পাওয়া গেছে।
গেঞ্জির নামে কি লেখা আছে ওখানে?
এসপি বয়।
এরপরে খুঁজে পেয়েছেন সেটাকে?
সেটা তো আমি চিনি না, আমার মামাই চিনে।
হ্যাঁ, নাম, সেটার বাড়ি কই?
বাড়ি বাসা ওই যে ওইদিকে জানি কই এরা। পাশাপাশি।
এইটা দেখো, যে এই ছেলেটা বিজিবি সেজে থ্রেট দিচ্ছে, ধরো, যে এই ছেলেটা থ্রেট দিচ্ছে ফোন দিয়ে আমার।
এই ছেলেটা বিজিবি সেজে থ্রেট দিছে আমার মামার কাছে।
কি নাম ছেলের নাম?
ছেলের নাম জানি না।
মানে কি কি সে, মানে কি ফোনে কি কি বলতেছে?
বলছে আমি বিজিবি, আরো কি কি জানি বলছে। মামা আমার এত কিছু বলে নাই, আমি শুধু এইটুকুই জানি।
তার মানে এই ছেলে কি আসলে বিজিবি চাকরি করে?
না, না।
বিজিবি চাকরি করে না। বাসা কই এর? বাসা কই?
বাসা ওইদিকে, আশেপাশে।
ও, ঠিক আছে। এখন কি চাও তোমরা? তো থানায় অভিযোগ করছো?
হ্যাঁ, আমার দাদি আর আমার মামাই গেছে থানাতে, আরো এলাকার লোকই গেছে লগে। আমি বাড়িতে আছি।
এখন কি চাও?
না, না, আমরা বিচার চাই।
আমরা আজকে সকালবেলা ওই বাজারে আসার পরে ওখানে চা খাচ্ছি। এই বাড়ির এক চাচি বৃদ্ধ, উনি ওখানে গিয়ে সবার কাছে কান্নাকাটি করতেছে, তার বাড়ি চুরি গেছে। তাৎক্ষণিক ওখান থেকে কয়েকজন লোক সহ আমরা এখানে এসে দেখি যে তার ঘরে থাকা কিছু ধান ওই প্লাস্টিকের বস্তায় ছিল ব্রেঞ্চির উপরে, সে ধানগুলো সব তারা একটা মানে গাত্থা, আগে বলতো এটা শিং খোঁড়ে, এই শিং খুঁড়িয়ে তারা সব বাহির করে নেয়। প্লাস তার ঘরে তিনটে থাকা ফ্যান এবং যাই হোক তার ঘরে কিছু আসবাবপত্র সহ তারা এগুলি আর কি চুরি করে নিয়ে যায়। তো তাদের চাউল ছিল একটা ড্রামে, প্লাস্টিকের কেমিক্যাল ড্রামে, সেই চাউলগুলোও তারা নিয়ে যায়। এবং তার পাশের ঘরে কিছু আমরা তাদের চিত্র দেখি, সেখানে যে ছেলেরা নেশাখোর, এই এলাকার যে কিছু তরুণ নেশাগ্রস্ত, তারা ওখানে নেশাও করছে, তার নেশার সরঞ্জাম দিয়ে ওখানে আছে। তা আমি মনে করি এই এলাকার সন্তানের গার্জিয়ানরা যদি তারা সচেতন না হয়, এই এলাকার যে সন্তানরা আছে, তারা কিছুদিন পরে এই নেশাখোর থেকে তারা এমন একটা হয়ে যাবে যে তারা হবে আপনার, এটাকে বলা হয় যে কিশোর গ্যাং, কিশোর গ্যাংয়ে পরিণত হবে। এবং এলাকায় তারা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের আকাম কুকাম এবং হত্যাযোগ্য এ ধরনের কোনো বিপরীত ঘটাইতে পারে।
কি পাওয়া গেছে?
হ্যাঁ, আর এখানে ওই ছেলের একটা গেঞ্জি পাওয়া গেছে, গেঞ্জিতে লেখা আছে এসপি বয়। তা এই এখানকার কিছু তরুণ সমাজ ওই এসপি বয় গেঞ্জিটার অনুসন্ধান করিয়া একজনকে শনাক্ত করছে। তার কাছে কিছু স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে তারা এলাকার কিছু তরুণ মাদকদ্রব্য সেবন করে, তাদের নামের তালিকা চলে আসছে ওখানে। তা আমি মনে করি যে গণঅভ্যুত্থান পরবর্তী আমাদের দেশে যেভাবে মাদকদ্রব্য সেবনকারী এবং মাদকদ্রব্য ব্যবসায়ী যেভাবে বেড়ে গেছে, যদি প্রশাসনের যেভাবে থমকে যাওয়া, প্রশাসনের কোনো দৃষ্টি আকর্ষণ এভাবে নাই, প্রশাসন যদি এভাবে ভালোভাবে তারা যদি পদক্ষেপ না নেয়, মনে হয় আমাদের দেশ ধ্বংসের দিকে চলে যাবে।
আমি এলাকাবাসী হিসেবে আমি এই ক্ষয়ক্ষতির, এই নেশাগ্রস্তদের মানে অতি শীঘ্রই ধরতে প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি। আর এইরকম ঘটনা আমাদের এলাকায় 2-4 দিন পর পর বা 2-4 মাস পর পর হতেই থাকে। এইরকম ধরনের ক্ষয়ক্ষতি আমরা মেনে নিতে পারবো না, এটাই আমাদের আবেদন এলাকাবাসী হিসাবে।